গরমের উপলক্ষে ভাই, গরমের আরাম কি বলেন তো? গরমের আরামই হচ্ছে বাটিক। আর আজকে বাটিক থেকে শুরু করবো সবকিছু, বাটিক থেকে শুরু করব।
বাটিক থেকে শুরু করবো। আর সুতি কি কি three piece কালেকশন রয়েছে ভাই?
সুতির মধ্যে এই যে বাটিক থেকে শুরু করে এই যে জমজম একদম সেটিং পেটি, এগুলো আজকে থাকবে শুধু অফারে শুধুমাত্র পাঁচশো টাকা, শুধু পাঁচশো থেকে শুরু করবো।
আচ্ছা, শুধু পাঁচশো টাকায় বাটিক এগুলি না,
এটা হচ্ছে এই যে অল ওভার আরি কাজ, এই যে মোমবাটিক, এই যে আড়াই হাত বার বিভিন্ন কোয়ালিটি থাকবে ভাই আজকে, সম্পূর্ণ পাইকারি, সম্পূর্ণ পাইকারি থাকবে।
অল ওভার কাজ। আচ্ছা, বিভিন্ন ধরনের কালেকশন রয়েছে না? শুধুমাত্র পাইকারি বিক্রি করে সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকে। কুরিয়ার মাধ্যমে নিয়ে সর্বনিম্ন কত টাকার মাল দিচ্ছেন ভাই?
সর্বনিম্ন নিতে পারবে পনেরো পিস, অ্যাডভান্স এক হাজার বিশ টাকা, সারা দেশে নিতে পারবে, হোম ডেলিভারি থেকে শুরু করে কুরিয়ার সারা দেশে।
আর যদি আচ্ছা, আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন।
দোকানের নাম হচ্ছে তাহা ট্রেডার্স, আসার লোকেশন হচ্ছে মাধবদী সোনার বাংলা মার্কেট, মাধবদী নরসিংদী।
আচ্ছা, সর্বপ্রথম কি দেখাবেন ভাই?
সর্বপ্রথম দেখা হয়েছে বাটিক কোয়ালিটি, একদম আপনি দেখেন কোয়ালিটিগুলো,
বাটিক গরমের জন্য আর কি বেস্ট। ওয়াও, খুব সুন্দর কালেকশন কিন্তু। এগুলো হচ্ছে বাটিক।
প্রত্যেকটা হবে ফোর পিস, হাতার কাপড়টা থাকবে আলাদা। এই যে এটা হচ্ছে সালোয়ার, এই যে এটা হচ্ছে এক্সট্রা হাতা, এটা হচ্ছে ওড়নাটা সম্পূর্ণ সুতির মধ্যে।
এটা হচ্ছে ওড়নাটা,
আমি শুধু স্যাম্পল দেখাবো আজকে, হ্যাঁ স্যাম্পল দেখাবো আজকে সুতি।
শুধুমাত্র স্যাম্পল দেখাবে। এটা হচ্ছে ওড়নাটা না?
জি এটা হচ্ছে ওড়নাটা।
আচ্ছা, তারপর কি দেখাবেন ভাই?
এরপর আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি আমি সুতির মধ্যেই।
সুতির ভিতরে।
জি এগুলো হচ্ছে মোমবাটিক, মোমবাটিকের মধ্যে রং কালার হবে গ্যারান্টি।
ওকে, মোমবাটিক। আচ্ছা, এগুলির দাম?
এগুলো তো অসংখ্য কালার হবে, ডিজাইন হবে, বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন। এই যে সালোয়ার, হাতা, এই যে এটা হচ্ছে ওড়নাটা।
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা।
জি এগুলোর প্রাইস থাকবে আজকে খুব সীমিত, খুব সীমিত আকার থাকবে, শুধুমাত্র তিনশো পঞ্চাশ টাকা, দশ পিস পঁয়ত্রিশশো টাকা, দশ পিস পঁয়ত্রিশশো টাকা মোমবাটিক।
কি প্রাইস থাকছে এটা ভাই? দশ পিস পঁয়ত্রিশশো টাকা মোমবাটিকের ভিতরে,
জি এরপরে দেখাবো এই যে গলায় কাজের মধ্যে মোহর, ভিআইপি বুটিক্স, সেটিং করা পেটি, চারটা করে কালার হবে এগুলা।
গলায় কাজের ভিতরে ক্যাটালগ সেটিং থাকবে না ভাই?
জি ক্যাটালগ সেটিং, এই যে বান্ডেলটা নেই দেখাই দেই, এই যে বান্ডেল করা থাকবে।
আচ্ছা, এরকম বান্ডিল বান্ডিল থাকে। সুন্দর একটা কালেকশন কিন্তু,
এটা গলায় এই যে একদম এমব্রয়ডারি কাজ হবে, নিচের প্যানেলটা তো কাজ হবে, একদম সুতি এসি কটনের মধ্যে এগুলা।
নিচের প্যানেলটাও কাজ হবে, এসি কটনের ভিতরে।
জি রং কালার হবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এই যে এটা হচ্ছে সালোয়ারটা আড়াই গজের, আর এই যে এটা হচ্ছে ওড়নাটা, জি পাঁচ হাতের, এই যে ওড়নাটা অ্যাভেলেবেল ভাই, একদম সেটিং করা পেটি।
পাঁচ হাত থাকবে না ভাই? আচ্ছা, এগুলি কি অ্যাভেলেবেল দিতে পারবেন ভাই?
এই যে দেখেন আমি দেখাচ্ছি, আমাদের এখানে সব থাকবে সেটিং করা।
সেটিং করা পেডি হবে,
এই যে চারটা করে কালার হবে, জি চারটা করে কালার হবে, একদম সীমিত আকারে দিচ্ছে।
চারটা করে কালার হবে।
এগুলোর রেট এমনিতে পাঁচশো পাঁচশো বিশ টাকা আপনি যে কোনো জায়গায় যাবেন, আমরা দিচ্ছি শুধুমাত্র চারশো টাকায়, শুধুমাত্র চারশো করা, একদম সেটিং করা পেটি থাকবে এগুলা।
ওকে, তারপর কি দেখাবেন ভাই?
এরপরে দেখাবো আরেকটা কোয়ালিটি, এটা হচ্ছে বাটিকের মধ্যে।
বাটিকের ভিতরে।
জি বাটিকের মধ্যে, এটা হচ্ছে আরেকটু হাই রেটের মধ্যে। এটা এই যে এটা হচ্ছে তুলি বাটিক, জি তুলি বাটিকের ভিতরে।
ওয়াও, এটা হচ্ছে তুলি বাটিকের ভিতরে, অসাধারণ সালোয়ারটা।
এই যে এটা হচ্ছে সালোয়ারটা, এই যে ভিতরে হাতাটা আছে, আর এই যে এটা হচ্ছে ওড়নাটা।
এটা হবে ওড়নাটা।
জি এটার প্রাইস দিব আজকে অনেক কমে, আগে ছিল পাঁচশো পঞ্চাশ, এখন শুধু পাঁচশো টাকা।
এটা শুধুমাত্র পাঁচশো টাকা এখন
জি শুধু পাঁচশো টাকা। এইগুলো সেটিং করা পেটি হবে, এই যে প্রত্যেকটা এই যে সেটিং করা পেটি হবে।
সেটিং করা পেডি হবে,
জি শুধুমাত্র পাঁচশো, এগুলো পাঁচশো টাকা।
শুধুমাত্র পাঁচশো।
এরপরে দিব কাজ করা,
গর্জিয়াস কাজ করা থাকবে ভাই, এবং ক্যাটালগ সেটিংও থাকবে।
এসি কটনের মধ্যে। জি এই যে আমি দেখাচ্ছি, আপনারা দেখেন যে ক্যাটালগ সেটিং, কাজটা দেখেন
দেখেন গলায় কাজ করা, প্যানেলে কাজ করা কত সুন্দর।
একদম অসাধারণ কাজ হবে একদম। এই যে দেখেন কাজগুলো ফিনিশিং করা হবে। এই যে সালোয়ারটা, এই যে এটা হচ্ছে ওড়নাটা
ওড়নাটা গর্জিয়াস কাজ থাকবে না,
গর্জিয়াসের মধ্যেই। এগুলোর প্রাইস দিচ্ছি আজকে শুধু চারশো টাকা, শুধুমাত্র চারশো টাকা।
ওড়নাটা গর্জিয়াস কাজ করা থাকবে, শুধুমাত্র চারশো টাকা।
আমি দুইটা ডিজাইন স্যাম্পল দেখিয়ে দিচ্ছি ক্যাটালগ সেটিং এর মধ্যে।
প্রত্যেকটা ক্যাটালগ সেটিং থাকবে না ভাই।
জি এই যে,
দেখেন গর্জিয়াস কাজের ভিতরে আরেকটা চমৎকার কালেকশন, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন কিন্তু। এটা হচ্ছে ওড়নাটা না ভাই?
জি এটা ওড়নাটা
আচ্ছা, গর্জিয়াস কাজ করা থাকবে ওড়নাটা, শুধুমাত্র চারশোর ভিতরে।
শুধুমাত্র চারশো টাকা এগুলো। জি এরপরে যে এটা হচ্ছে আরেকটা ডিজিটালের মধ্যে, ডিজিটাল জমজম সুইস কটন। ডিজিটালের মধ্যে আমার এখানে অনেক কোয়ালিটি পাবে, আমি দেখাচ্ছি, শুধু ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন স্যাম্পল স্বরূপ।
লং কত রূপ ভাই এটার?
এগুলো লং থাকবে ছিচল্লিশ প্লাস, ছিচল্লিশ প্লাস হবে।
ছেচল্লিশ প্লাস না?
যে চারটা করা সেটিং কালার হবে।
চারটা করে কালার সেটিং হবে।
জি এই যে এটা হচ্ছে সালোয়ারটা, এই যে এটা হচ্ছে ওড়নাটা।
সালোয়ারটা নামাজ হবে না ভাই?
জি নামাজ ওড়না পাক্কা পাঁচ হাতের আড়াই হাত বহন নামাজে ওড়না, শুধুমাত্র পাঁচশো টাকা জমজম।
আচ্ছা দেখান,
এটা কিন্তু আপনার জমজম কপিটা না, ঠিক আছে?
শুধুমাত্র পাঁচশো টাকা জমজম।
কপিটা তো আপনার বিক্রি করে চারশো বিশ টাকা তিরিশ টাকা, এটা হচ্ছে কালামকারীর মধ্যে। এটা হচ্ছে অরিজিনাল জমজম কাপড়, হাতে দইরা দেখে তারপরে নেবেন, সমস্যা নাই। কারণ আজকে রেট কমিয়ে দিচ্ছি, কারণ প্রথমেই বলছি আজকে অফারে দিব সেজন্য। এরপরে যে বাটিক, এটা হচ্ছে আরেকটা কোয়ালিটি বাটিকের মধ্যে।
এটা হচ্ছে আরেকটা কোয়ালিটি বাটিকের ভিতরে।
এটা হচ্ছে একদম আশি আশি সুতার মধ্যে, আরো চিকন সুতা।
ওকে,
এই যে এটা সালোয়ারটা, আর এই যে এটা হচ্ছে ওড়নাটা। জি জি এই যে হ্যাঁ রং কালার গ্যারান্টি।
এটা হচ্ছে ওড়না। দেখেন বাটিকের ভিতরে, বাটিকের অঙ্কুশ গ্যারান্টি হবে না ভাই?
এটার প্রাইস থাকবে শুধু চারশো বিশ টাকা, শুধু চারশো বিশ টাকা।
বাটিকের মাত্র চারশো বিশ।
এটা আপনার পাঁচশো পাঁচশো বিশ টাকা যে কোনো জায়গায় লাগবে অ্যাভেলেবেল। এর মধ্যে আমি দুইটা শুধু কালার দেখিয়ে দিচ্ছি, এগুলো তো অসংখ্য কালার হবে, ডিজাইন হবে। এই যে দেখেন বহরটা দেখেন কত বড়,
আচ্ছা, অসংখ্য কালার ডিজাইন হবে, চমৎকার কালেকশন। লং কত রুক এটা?
এগুলো লং হবে ছিচল্লিশ, জি ছিচল্লিশ হবে।
ছিচল্লিশ ইঞ্চি।
প্রত্যেকটার হাতার কাপড় হবে আলাদা।
সালোয়ারটা
এই যে এটা হচ্ছে ওড়নাটা, জি শুধুমাত্র চারশো বিশ টাকা পানির দামে, শুধু চারশো বিশ টাকা।
এটা হবে ওড়নাটা, শুধুমাত্র চারশো বিশ। আচ্ছা, অসাধারণ, মাত্র চারশো বিশ।
কাপড় সরাসরি এসে ধরে দেখে নেবেন আপনারা, সমস্যা নাই। যদি এর যেই দাম বলতেছি এর চাইতে যদি আপনার বেশি দামের হয় তাহলে নেবেন।
অবশ্যই
এই যে এটা হচ্ছে পাকিজা কোয়ালিটি, যে পাকিজা প্রত্যেকটা জামা ওড়নায় লেখা থাকবে, আমি দেখিয়ে দিচ্ছি।
পাকিজা লেখা থাকবে ভাই।
সাইড থেকে আসবে হাতাটা, এই যে পাকিজা, এই যে সালোয়ারটা, এই যে এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা থাকবে পৌনে পাঁচ হাত।
ওকে, পাকিজা লেখা আছে। ওড়নাটা কত রূপ থাকবে ভাই? কি দামে রাখছেন এটা?
এইগুলো পাকিজা দিব আজকে শুধু চারশো টাকায়, শুধু চারশো টাকা।
শুধু চারশো টাকা।
এই যে পাকিজা লেখা থাকে প্রত্যেকটা ওড়নাতে। দুইটা ডিজাইন আমি স্যাম্পল দেখিয়ে দিচ্ছি।
আপনাকে ভিডিও কল দিলে সব ধরনের কালেকশন দেখাতে পারবেন না ভাই?
জি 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 সমস্যা নাই, জি ক্যাটালগ সেটিং থাকবে।
ক্যাটালগ সেটিং থাকবে। পাকিজা কত রাখছেন এটা?
পাকিজা শুধু চারশো টাকা, শুধু চারশো।
শুধু চারশো টাকা।
জি এই যে এটা হচ্ছে ওড়নাটা, এরপরে দেখাও বাটিকের মধ্যে আরেকটা রেট, এই যে এটা হচ্ছে অল ওভার আরি কাজ করা।
এটা চমৎকার কালেকশন। এটা হচ্ছে ওড়নাটা,
আরি কাজের কিন্তু কোয়ালিটির শেষ নাই, ঠিক আছে।
অল ওভার আরি কাজ করা,
এটা হচ্ছে আপনার অনেকে ভাবে যে চারশো ষাট টাকা আশি টাকা একটা আরি কাজ নেয়, ওইটা শুধু সামনের পাটে আরি থাকে। আর এটার হচ্ছে আপনার সামনে পিছনে সবগুলোতে আরি কাজ, যে এটা হচ্ছে সামনের পাট আরি কাজ করা, এই যে এটা পিছনের পাট এখানেও আরি কাজ করা, ঠিক আছে। সালোয়ার তো এক কালারের মধ্যে থাকে। এই যে এটা হচ্ছে হাতাটা, এই যে এটা হচ্ছে ওন্নাটা, ওন্নাটা টার্সেল হবে, প্লাস হচ্ছে আপনার আরি কাজ করা, একদম অল ওভার আরি কাজ। এই যে দেখেন আড়াই হাত বহরের পাঁচ হাতের ওন্না, সাথে হচ্ছে অল ওভার আরি কাজ করা হবে ওন্নাতেও, আবার হচ্ছে টার্সেল।
অল ওভার আরি কাজ,
শুধুমাত্র পাঁচশো পঞ্চাশ, শুধু পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
কোম্পানিতে যাবেন আপনার এগুলো মিনিমাম ছশো পঞ্চাশ থেকে ছশো বিশ টাকা লাগবে। এই যে এগুলো হচ্ছে Pakistani two piece,
Pakistani two piece কালেকশন।
জি পাকিস্তানি টু পিস কালেকশন। এই যে দেখেন একদম সফট কাপড়, এক বাই ফ্রি সাইজ না, শুধু যদি কারো মনে করেন সাইজে না হয় পার পিসে এক হাজার টাকা করে জরিমানা দিব, এক হাজার টাকা।
এগুলো তো ফ্রি সাইজ হবে ভাই।
ভিডিওতে তো রেকর্ড করা আছে, সাথে শুধু নিয়ে আসবো যে ওনার সাইজে হয় নাই কারো।
অবশ্যই।
এই যে দেখেন এটা হচ্ছে ওন্নাটা, আড়াই হাত বহরের পাক্কা পাঁচ হাতের নামাজে ওন্না।
দেখেন এটা হচ্ছে পাক্কা পাঁচ হাতের নামার জন্য,
যে আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি পাকিস্তানির মধ্যে, এগুলো হবে টু পিস, যে টু পিস হবে।
এগুলো হবে টু পিস। ওয়াও।
এই যে কালার গুলো দেখেন, চারটা করে কালার হবে প্রত্যেকটাতে, আর পাকিস্তানি প্রত্যেকটাতে লেখা থাকবে জামাতে ওন্নাতে, এবং কাপড় ধরলে ওনারা বুঝতে পারবে, কারণ পাকিস্তানের ফিনিশিংই হচ্ছে অন্যরকম কাপড়ের এবং রঙের কোয়ালিটি। এগুলোর প্রাইস থাকবে শুধু চারশো টাকা, শুধুমাত্র চারশো।
আচ্ছা, তারপর কি দেখাবেন ভাই?
এরপরে দেখাবো আপনাদেরকে যে সাবরি অল ওভারটা ডিজিটালের মধ্যে, যে অল ওভার, এটা সামনে পিছনে হাতায় সব জায়গায় ডিজিটালের মধ্যে যে আরি কাজ করা হবে, ইন্ডিয়ান আরিটা।
অল ওভার সাবরি
আর এটা হচ্ছে সালোয়ারটা, এই যে এটা হচ্ছে ওড়নাটা, শুধুমাত্র চারশো টাকা থাকবে এটা অল ওভার। এই যে দেখেন ওড়না তো হচ্ছে আড়াই হাত বহরের পাঁচ হাতের ওড়না, এরপরে থাকবে পুরোটাতে আপনার আরি কাজ করা, শুধুমাত্র চারশো টাকা। এরপরে দেখাবো এখানে ডিজিটাল, যে ক্যাটালগ সেটিং ডিজিটালের মধ্যে,
ক্যাটালগ সেটিং থাকবে, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে না এগুলো।
জি ক্যাটালগ setting hundred percent guarantee থাকবে ভাই। এই যে কালার দেখেন, এগুলো হচ্ছে ইসলামপুর কোয়ালিটির মধ্যে।
ওরে ভাই, কাপড়ের কোয়ালিটি দেখছেন, খাই খাই কালেকশন কিন্তু।
জি এই যে এটা হচ্ছে সালোয়ারটা, এই যে এটা হচ্ছে ওড়নাটা।
স্যালোয়ারটা ওকে,
এগুলা গত ভিডিওতে আপনার এখানে ছিল ছয়শো পঞ্চাশ, আজকে দিব শুধু ছয়শো তিরিশ টাকা, শুধু ছয়শো তিরিশ।
মাত্র ছয়শো তিরিশ টাকা।
আর এগুলো তো ভাই ঈদের আগে সাতশো করে বিক্রি করছে, অনলাইন অফলাইন যেভাবে বলেন ওইভাবে সাতশো, সাতশোর নিচে কোনো কথাই ছিল না, শুধু ছয়শো তিরিশ। কালার দেখেন এগুলা একদম ফ্রি সাইজ হবে, আর কালার গুলো হবে একদম স্ট্যান্ডার্ড, বিভিন্ন ডিজাইন হবে, কালার হবে এগুলোতে।
ওরে সেই সেই কালেকশন,
ওড়নাগুলো হবে আড়াই হাত বহরের পাক্কা পাঁচ হাত, শুধুমাত্র ছয়শো তিরিশ টাকা।
সম্পূর্ণ পাঁচ হাত থাকবে, মাত্র ছয়শো তিরিশ।
ভাই মাইপা নিবে ওনারা সরাসরি এসে কাস্টমার, কোনো অসুবিধা নাই। এরপরে যেগুলো হচ্ছে ক্যাটালগ সেটিং গোলজার, একদম ফ্রি সাইজের মধ্যে।
গোলজার
এই যে ক্যাটালগটা, এই যে জামাটা দেখে দিচ্ছি আমি, সুতির মধ্যে, সম্পূর্ণ সুতি।
বা এগুলি কেমন চাহিদা রয়েছে?
এগুলো আবার প্রচুর চাহিদা, কারণ আপনার গত ভিডিও থেকে শুরু করে এটা আপনার ছয়শো পিস চলে গেছে শুধু এক ভিডিওতে, শুধু এক ভিডিওতে ছয়শো পিস চলে গেছে এগুলা, প্রচুর।
ওকে, প্রচুর চাহিদা রয়েছে এটা,
কারণ এটা হচ্ছে আপনার জামা ওড়না সালোয়ার সম্পূর্ণ সুতি, ওড়না হচ্ছে পাঁচ হাতের সালোয়ার হচ্ছে আড়াই গজের, জামা হচ্ছে তিন গজের। এগুলো আপনার চলতেছেও ভালো, রেটও দিয়ে দিচ্ছি কমিয়ে, শুধুমাত্র চারশো টাকা, শুধুমাত্র চারশো টাকা।
শুধুমাত্র চারশো টাকা।
একদম ক্যাটালগ সেটিং, ফ্রি সাইজের three piece, আবার সম্পূর্ণ সুতি।
ক্যাটালগে যা বেশি তেমন হবে না ভাই।
এই যে দেখেন ক্যাটালগটাও দেখেন, এটাও দেখেন, একদম সেম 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 হবে।
এই জামাটা দেখেন আর এই যে ক্যাটালগটা সেম টু সেম হবে,
এখানে কোনো লুকোচুরির কোনো কিছুই নাই, সরাসরি দেখে নিবে কাস্টমার, অসুবিধা নাই। বিভিন্ন ডিজাইন আছে, কালার আছে, শুধুমাত্র চারশো টাকা, ঠিক আছে। এরপরে দেখাচ্ছি বাটিকের মধ্যে আরো একটা কোয়ালিটি। মানে আমি প্রথমে বলছি আমার এখানে যেহেতু গরম পড়ছে বাটিক পাবেই, বাটিকের মধ্যে নেক্সটে আরো অনেক কোয়ালিটি আসবে। এই যে কালার হবে চারটা করে, এই যে এখানে প্রত্যেকটার যে কালার সেটিং করা আছে, এই যে এটা সালোয়ার, হাতা, এই যে এটা ওড়নাটা। এগুলোর প্রাইস থাকবে শুধু চারশো টাকা, শুধু চারশো টাকা।
শুধুমাত্র চারশো টাকা।
মোমবাটিক দুই হাত বহরের, লং হবে এগুলো প্রত্যেকটা ছিচল্লিশ প্লাস।
ছেচল্লিশ প্লাস
যে এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও সুন্দর, এটা হচ্ছে বাটিকের মধ্যে আনকমন ডিজাইন।
বাটিকের ভিতরে,
এই যে ও গলাটা হচ্ছে এখানে, এই যে দেখেন
ওরে ভাই একবারে Colourful super hit collection.
কালারফুল হবে এটা, এটাও চারশো টাকা। এই যে এটা হচ্ছে সালোয়ারটা, এই যে এটা হচ্ছে হাতাটা, এই যে এটা হচ্ছে ওড়নাটা।
এটা হবে অন্যটা,
যে ওড়নাটার কালারও সুন্দর, শুধুমাত্র চারশো টাকা।
শুধুমাত্র চারশো টাকা।
জি চারশো টাকা হবে। এরপরে দেখাবো ডিজিটালের মধ্যে আরেকটা কোয়ালিটি, এটা হচ্ছে ষাট আশি সুতার মধ্যে ডিজিটাল,
চমৎকার কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
একদম চিকন সুতার মধ্যে হবে এগুলা।
আচ্ছা,
এই যে এটা হচ্ছে ওড়নাটা,
বিশাল বড় হবে ওড়নাটা।
ওড়না ভাই পাক্কা পাঁচ হাত, একটা সুতা কম হবে না। দুইটা ডিজাইন স্যাম্পল দেখাচ্ছি আমি, কালার আছে, ডিজাইন আছে অসংখ্য, যত চাই দিতে পারবো, সমস্যা নাই, কারণ আমরা বিক্রি করি পাইকারি, যারা পাইকারি নেবেন তারাই নক দিবেন। এই যে এটা হচ্ছে সালোয়ারটা, এই যে এটা হচ্ছে ওড়নাটা।
এরকম আপনার কাছে প্রতি সপ্তাহে কতগুলো ডিজাইন আসে শামীম ভাই?
প্রতি সপ্তাহে ভাই অনেক ডিজাইন আসে, অনেক ডিজাইন আসে ভাই।
অনেক ডিজাইন আসে,
যদি আমার কাছে নাও আসে, আমার কাছে চাইলেও দিতে পারবো, সমস্যা নাই, কারণ আমরা পাইকারি বিক্রি করি।
কোনো সমস্যা নেই।
আর এটা রেট থাকবে আজকে শুধুমাত্র ছয়শো টাকা, ছয়শো, মাত্র ছয়শো টাকা।
শুধুমাত্র ছশো টাকা।
এগুলো ছয়শো পঞ্চাশ টাকা আগের ভিডিওতে ছিল, চাইলে দেখে আসতে পারে কাস্টমার, সমস্যা নাই। এরপরে যে এটা দেখাচ্ছে আরেকটা কালামকারী সুতির মধ্যে,
জামা সালোয়ার ওড়না সবই সুতি হবে।
সব সব সুতি কালামকারী, একদম ফ্রিজে।
লং কত রূপ এটার?
এটা লং হবে পঁয়তাল্লিশের উপরে।
পঁয়তাল্লিশের উপরে।
জি এই যে সালোয়ারটা, এই যে এটা হচ্ছে ওড়না, এগুলো বিভিন্ন কালার আছে, ডিজাইন আছে। এই ডিজাইনটাতে আছে চারটা কালার, আমি দুইটা ডিজাইন স্যাম্পল দেখে দিচ্ছি কালামকারী। এই যে সম্পূর্ণ সুতি, এখানে মিক্স কোনো কাপড় হবে না।
এগুলির দাম কত করে রাখছেন ভাই?
এগুলো প্রাইস দিব শুধু চারশো টাকা আজকে, আজকের জন্য চারশো।
শুধুমাত্র চারশো টাকা।
আর এই অফারটা থাকবে শুধু সীমিত সময়ের জন্য, এক সপ্তাহের জন্য অফারটা।
ওকে,
এই যে
এটা সম্পূর্ণ পাঁচ হাতে নামাজ একটা ওড়না, বিশাল বড়, মাত্র চারশো টাকা।
শুধু চারশো টাকা এগুলো। হ্যাঁ, এরপরে হচ্ছে ডিজিটালের মধ্যে বিবেক কোয়ালিটি, জি কাজ করা হবে এটা।
ডিজিটালের ভিতরে বিবেক কোয়ালিটি, ক্যাটালগ সেটিং থাকবে ভাই।
জি ক্যাটালগ আছে, আবার ক্যাটালগ ছাড়াও আছে, সবগুলো মিলিয়েই।
ওরে ভাই, এটা কি কালেকশন, মাথা নষ্ট করার ডিজাইন দেখছেন,
কালার দেখেন, কাজ করা একদম। এটা হচ্ছে আশি আশি সুতা, সুতির মধ্যে ইসলামপুর কোয়ালিটির। এই যে এটা হচ্ছে সালোয়ারটা, এই যে এটা হচ্ছে ওড়নাটা।
মাথা নষ্ট করার ডিজাইন। ভাই দাম রাখছেন কত এটা?
এগুলো রাখছি আজকে শুধুমাত্র সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা শুধুমাত্র।
শুধুমাত্র সাতশো পঞ্চাশ। আচ্ছা, একবারে চিকন সুতার হবে না ভাই?
জি চিকন সুতার মধ্যে।
আচ্ছা
তো অসংখ্য কালার হবে, ডিজাইন হবে, সবগুলো হচ্ছে স্ট্যান্ডার্ড কালার। এখানে কি কালার দেখাচ্ছে ভিডিওতে, এর চাইতে আরো সুন্দর কালার আছে। ইমুতে হোয়াটসঅ্যাপে কল দিবেন, সরাসরি দেখে নেবেন, সমস্যা নাই।
আচ্ছা,
এই যে যেইভাবে ইচ্ছা ওইভাবে দেখে নেবেন, কোনো অসুবিধা নাই। যে এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাতে কাজও আছে, কাজ ছাড়াও আছে।
বিশাল।
এটা হচ্ছে আপনার ডিজাইন অনুযায়ী হবে। যে আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটাও হচ্ছে আপনার সিকোয়েন্সের মধ্যেই কাজ করা, একদম আশি আশি সুতার মধ্যে।
এগুলি সাতশো পঞ্চাশ করে।
কালার গুলো দেখেন একদম কালারফুল হবে।
লং কত রূপ ভাই এটা?
এই যে এখানে বিবেক লেখা আছে প্রত্যেকটার, এগুলো লং হয়ে প্রত্যেকটা ছিচল্লিশ প্লাস। এই যে এটা হচ্ছে সালোয়ারটা, এই যে এটা হচ্ছে ওড়নাটা, এই যে এটার ওড়নাতে কাজও আছে দেখেন। এই যে এটা হচ্ছে ওড়নাটা, শুধুমাত্র সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা।
ওড়নাটা দেখেন কি সুন্দর গর্জিয়াস কাজ করা, শুধুমাত্র সাতশো পঞ্চাশ।
এরপরে দেখাবো ডিজিটালের মধ্যে, এটা হচ্ছে ইয়াটা, যেটা মিডিয়াম সাইজটা হয় হাতা লাগানো, এটা বুটিক সাইজের যেটা ওইটা। এই যে অসংখ্য কালার হবে, ডিজাইন হবে এগুলা। এই যে এটা হচ্ছে সালোয়ারটা, এটা কিন্তু পুরোটা ইন্ডিয়ান আরি কাজ করা। আর এই যে এটা হচ্ছে ওড়নাটা, শুধুমাত্র চারশো পঞ্চাশ। এগুলো এগুলো তো অসংখ্য কালার আছে, ডিজাইন আছে। এই যে জামাতে কাজ আছে, ইয়া ওড়নাটাতে কাজ হবে, আবার কাজ ছাড়াও আছে, শুধুমাত্র চারশো পঞ্চাশ।
ওকে,
এরপরে ডিজিটালের মধ্যে এটা আছে আরেকটা কোয়ালিটি, এই যে
ওরে ভাই কি ডিজাইন, খাই খাই ডিজাইন কিন্তু।
এই যে এগুলো ভাই রং কালার একদম ইয়া করা হবে।
আচ্ছা, প্রাইস কত রাখছেন এটা?
এটা প্রাইস রাখবো আজকে শুধুমাত্র ছয়শো বিশ টাকা।
ছয়শো বিশ টাকা।
মধ্যে এটা হচ্ছে বিবেকের জমজম, এই সালোয়ারটা, এই যে এটা হচ্ছে ওড়নাটা।
আচ্ছা,
এগুলো তো অসংখ্য কালার আছে, ডিজাইন আছে।
নামার জন্য থাকবে
জি জি নামাজও না, এটা হচ্ছে বিবেকের জমজম এগুলো।
বিশাল বড় বোন।
জি ওই যে এর আগে দেখাইছে একটা বিবেকের মধ্যে কাজ করা, এটা হচ্ছে কাজ ছাড়াটা, ঠিক আছে।
ওকে, নেক্সট কি দেখাবেন ভাই?
এরপরে এরপর দেখো ওই যে অর্গেন্ডির মধ্যে পাকিস্তানি অর্গেন্ডি, জি পাকিস্তানি অর্গেন্ডি।
পাকিস্তানি অর্গেন্ডির ভিতরে।
অর্গেন্ডির তো ভাই কোয়ালিটি শেষ না, এটা হচ্ছে একটু ভালোর মধ্যে কোয়ালিটি, আমি দেখাই দেখলে বুঝতে পারবেন যে ডিজিটালের মধ্যে প্রত্যেকটাতে লেখা থাকবে। এরপর দেখাচ্ছি এটা সালোয়ার, এই যে এটা হচ্ছে ওড়নাটা, আড়াই হাত বহরের পাঁচ হাতের ওড়না, দুইটা ডিজাইন আছে, চারটা করে কালার হবে, সেটিং করা। এই যে
বিশাল বড় নামাজ একটা আছে,
জি, পরে যে আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এটা কাপড়টা অনেক সফট, অর্গেন্ডি হলেও সফট আছে এটার।
অনেক সফট।
চারটা করে কালার গুলো হবে একদম পাকা পাকা রং হবে এগুলা। এই যে এটা হচ্ছে ওড়নাটা।
এরকম কতগুলি ডিজাইন হবে আপনার কাছে?
এগুলাতে ভাই অর্গেন্ডির মধ্যে বর্তমানে আছে দুই তিনটা ডিজাইন আছে।
আচ্ছা,
এটার প্রাইস থাকবে আজকে শুধুমাত্র পাঁচশো তিরিশ টাকা, পাঁচশো তিরিশ।
মাত্র পাঁচশো তিরিশ টাকা।
আগে এগুলো ছয়শো পাঁচশো আশি অ্যাভেলেবেল বিক্রি করছি।
আচ্ছা,
এরপর দেখাবো আরেকটা জমজম, এটা হচ্ছে আপনার ইসলামপুর কোয়ালিটির পাকিস্তানি জমজম। এটা এটা ভাই দাম আগে বেশি বিক্রি করছি, আজকে কমিয়ে দিব।
এর দামটা একটু বেশি হবে না?
আপনার কাপড় দেখেন, কোয়ালিটি দেখেন, কাস্টমাররা সরাসরি এসে দেখে নিলে মনে করেন কাপড়টা হাতে ধরলে বুঝতে পারবে আসলে কি কোয়ালিটি।
আজকে কমাই দিবেন অবশ্যই।
এই যে এটা হচ্ছে ওড়নাটা,
বিশাল বড় নামাজ জন্য।
একদম আশি আশি সুতা হবে এগুলা, চারটা করে কালার হবে।
ওকে, তারপর কি দেখাবেন?
তারপর আরেকটা ডিজাইন সেম দামের মধ্যেই, এটা দাম তো বলি নাই আপনাকে।
সেম দামের ভিতরে ভাই, এগুলি তো ফ্রি সাইজ হবে সবগুলো,
এগুলা প্রত্যেকটা ফ্রি সাইজ হবে, এগুলার আপনার লংটা হবে ছিচল্লিশ প্লাস। এই যে সালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা।
যে যেগুলি দেখাচ্ছেন সব একই দাম হবে।
জি জি, এগুলো আপনার আগে ছিল আপনার সাতশো বিশ টাকা এই কোয়ালিটির, এইগুলো তো ছিল না, এটার মধ্যে অন্য ডিজাইন ছিল, সাতশো বিশ টাকা ছিল।
এখন কি দিচ্ছেন ভাই?
এখন দিচ্ছি অফারে আপনার ঈদ তো চলেই গেছে, শুধুমাত্র ছয়শো তিরিশ, মাত্র ছয়শো তিরিশ।
মাত্র ছয়শো তিরিশ।
এটা হচ্ছে পাকিস্তানি জমজম।
কি বলেন ভাই,
জি, পাকিস্তানি জমজম, চারটা করে কালার।
পাকিস্তানি জমজম চারটা করে,
রংগুলো দেখেন আপনার নিচে যে প্রিন্টটা কিরকম, চারটা করে কালার হবে, একদম স্ট্যান্ডার্ড।
চমৎকার কিন্তু
এইগুলো আমার প্রত্যেকটাতে এই যে এখানে সেটিং করা পেটি আছে, সব তো আর পেটি নিচে নিয়ে দেখানো যায় না, আমি তিনটা শুধু স্যাম্পল দেখে দিচ্ছি।
অবশ্যই।
এগুলোতে আরে চাইলে দিতে পারবো, সমস্যা নাই। শুধুমাত্র ছয়শো তিরিশ টাকা, ছয়শো তিরিশ।
মাত্র ছয়শো তিরিশ টাকা,
জি, এরপরে যে এটা হচ্ছে আপনার ডিজিটালের মধ্যে ঝুরি কোয়ালিটি, সফটের মধ্যে ফ্রি সাইজ।
ডিজিটালের ভিতরে জরি কোয়ালিটি।
এই যে অসংখ্য কালার হবে, ডিজাইন হবে,
আচ্ছা, চমৎকার কালেকশন কিন্তু, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন কিন্তু।
এই যে কালার ডিজাইন হবে।
সুপার হিট কালেকশন, মাথা নষ্ট করা ডিজাইন কিন্তু দেখেন।
এই যে এইটা হচ্ছে সালোয়ারটা, আর এই যে এটা হচ্ছে ওনাটা।
এই সালোয়ারটা একবারে পিওর সুতি, আর ওনারা সম্পূর্ণ কিন্তু পাঁচ হাত নামার জন্য হবে কিন্তু, সুপার হিট।
জি, বড়টা হবে আড়াই হাত, হান্ড্রেড পার্সেন্ট hundred percent hundred percent.
ভাই রং কস গ্যারান্টি হবে না? হ্যাঁ, হিট একটা কালেকশন না, প্রতি সপ্তাহে এরকম হিট হিট কালেকশন আসে।
জি ভাই, এটার প্রাইস থাকবে আজকে শুধু পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি।
আচ্ছা, মাত্র পাঁচশো আশি টাকা।
আর এটা হচ্ছে আরেকটা কালামকারীর মধ্যে।
আর একটা কালামকারীর মধ্যে, এবার দাম কি কম হবে না বেশি হবে ভাই?
জি, এইটা ভাই হচ্ছে কালামকারীর মধ্যে, এটা হচ্ছে বোম্বে কালামকারী যেটা, ওইটা কালামকারীর মধ্যে একটা দেওয়া হয়েছে আমার চারশো টাকা, আর এগুলো হচ্ছে চারশো পঞ্চাশের, চারশো পঞ্চাশের মধ্যে।
বোম্বে কালামকারী যেটা, এটা চারশো পঞ্চাশ বাইরে বেশি কেন ভাই?
এগুলো ভাই সবকিছুই ভাই আমার এখানে ডিজিটাল তো আমি পাঁচশো থেকে দেখাই শুরু করছি সব প্রত্যেকটাই ভাই।
মানে কোয়ালিটির উপর নির্ভর করে
আমি ডিজিটাল আপনাকে পাঁচশো দেখাইছি, সাতশো পঞ্চাশ টাকাও দেখাইছি, সবকিছু কোয়ালিটি অনুযায়ী দাম।
অবশ্যই, কোয়ালিটি অনুযায়ী দাম।
জি, এই যে এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা। এইগুলো যদি আপনার যে বান্টি বাজার গাউসে ওইখানে যায়, ওইখানে এইগুলো পাঁচশো বিশ টাকা লাগবে।
পাঁচশো বিশ টাকা লাগবে,
জি, আর আমরা দিচ্ছি শুধু চারশো পঞ্চাশে, শুধু চারশো পঞ্চাশে দিচ্ছি আমরা।
মাত্র চারশো পঞ্চাশ।
আমি দুইটা ডিজাইন স্যাম্পল দেখিয়ে দিচ্ছি। এগুলোতে অসংখ্য কালার হবে, অসংখ্য ডিজাইন হবে, সেটিং পেটি বাই পেটি নিতে পারবে, কোনো অসুবিধা নাই।
আচ্ছা,
যারা দুই চার পাঁচশো পিস নেবে ওনাদের জন্য পার পিসে একটা ডিসকাউন্ট থাকবে, সমস্যা নাই। যারা দুই চার পাঁচশো পিস নেবে ওনাদের জন্য।
যে এটা হচ্ছে ওড়নাটা।
দেখেন সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে।
জি,
ভাই কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে দিচ্ছে সেই ক্ষেত্রে কত টাকার মাল দিচ্ছেন ভাই?
সর্বনিম্ন ওনারা নিতে পারবে পনেরো পিস, অ্যাডভান্স এক হাজার বিশ টাকা।
আর সরাসরি আসলে
যে কয়টা ইচ্ছা, ভালো না লাগলে না নিবে, সমস্যা নাই।
বিক্রি না করতে হলে এক্সচেঞ্জ করবো।
হ্যাঁ, এক্সচেঞ্জ করে নিতে পার, পরবর্তী যখন নিবে তখন।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই এখানে শেষ করছি আজকের ভিডিওটি।